কদর করেন জীবনের কদর করেন বন্ধু আমার ইমাম ইবনু হাম্বলি বিশ্ববিখ্যাত একজন আলেম ওনার একটা উনি লিখছেন প্রত্যেকটা দিন এ কথাটা শুনেন প্রতিটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে দুনিয়াবাসী আমি শুধু আজকের জন্যই পৃথিবীতে এসেছি কে আমত পর্যন্ত আর কোনো দিন আসবো না আল্লাহর বান্দা আমারে নষ্ট না কদর কর প্রতিটা রাত এভাবে ডাক দিয়ে বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না আমারে নষ্ট করো না কদর করো বলেন আপনার আজকের বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সোমবার পৃথিবীতে আর কোনো দিন আসবে বলেন না বাফ আগামী সোমবার তো আসবে সেটা বারোই ফেব্রুয়ারি আর কোনো দিন আসবে এই একবারের জন্যই আস একবারের জন্যই আস এজন্য প্রতিটা দিন বলে কদর করো প্রতিটা রাত বলে কদর করো নষ্ট না আমি আর আসবো এরপরে ওই কিতাবে লিখছে আরো আরো আবেগী কথা আরো মর্মস্পর্শী কথা এর পরের লাইন দিন যখন শেষ হইতে লাগে যখন দিন শেষ হইতে লাগে অর্থাৎ সেই সকাল থেকে শুরু হয়ে মাগরিবের আগ মুহূর্তে যখন শেষ টাইম অল্প কিছুক্ষণ পরে সূর্য ডুবে যাবে তাহলে আজকের দিনটা কি হয়ে যাবে শেষ হয়ে যাবে কসম আল্লাহর কিতাবে লিখছে এই শেষ টাইমে আইসার দিন আবার ডাক দে হে পৃথিবীবাসী আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি হে আমি তো আর আসবো না আমার এ বিনা আমলে বিনা সেজদায় এভাবে ছেড়ে দিলাম আমি এমনি এমনি তোমার জীবন থেকে চলে যাইতাম আজকের ফজর জোহর আসর তিন ওয়াক্ত নামাজ একটা সেজদাও দিলা না আহা আল্লাহর বন্দা তাহলে আমি তোমার জীবন থেকে এভাবে হারিয়ে যেতাম এভাবে রাত যখন শেষ হয় ভোর হইতে লাগে তখন রাত্রিও ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না আমি বুঝি বিনা সেজদায় বিনা জিকিরে এভাবে হারিয়ে যেতাম তোমার থেকে মা গ্রীবে এসা তাহাজুদ একটা সেট দাও দিলা না সারাটা রাত মোবাইলে নাচ গান ছবি নর্তকীর দৃশ্য উলঙ্গ নাচ গান বেহায়াপনা সুদের লেনদেন ঘুষের লেনদেন হারামের লেনদেন নাটক সিনেমা টেলিভিশন অথবা শুধু শুধু ঘুমে সারাটা রাত শেষ করে দিলা আমারে বুঝি বিনা আমলে বিদায় দিলা এভাবে ডেকে আমার বাফ কল্পনা করেন এক মা যদি কোনো সন্তানের কাছে সকালে আসে আর কিছু একটা চায় সন্ধ্যা বেলায় সেই মা যদি আরেকবার বলে কুত সারাটা দিন তোর কাছে চাইলাম দিলি না মা চলে যাচ্ছি তাহলে তুই আমার কিছুই দিবি না বাস তাহলে পৃথিবীর পাথর দিল সন্তান তো দিলটা নরম হওয়ার কথা কোনো বাবা যদি বলে কুত আমি সেই চারটা ঘন্টা তোর সামনে বসে রয়েছি তোর কাছে দুইশোটা টাকা চাইছি টাকাটা দিলি না পুত দিবিনা তাইলে আমি চলে যাইতাম এটা বললে কি পাথান দিল সন্তানের কলিজা নরম হবে না তো আল্লাহর বান্দা আল্লাহ তালাও তো ডাক দিছে ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরববিকাল কারীম হে মানুষ আমার বান্দা আমার মতো দয়ালু মেহেরবান মনিবকে ছেড়ে কে তোমারে আমার থেকে আড়াল করে ধোকা দিল আমাকে বাদ দিয়ে বান্দা কাকে পেলে সারাদিন একটা সেজেদা দিলা না বান্দা তুমি আমার চাইতে আপন কাকে পেলে কোন সে বন্ধু পেলে যে বন্ধুকে পেয়ে আমার মতো আপন বন্ধুকে ছেড়ে দিলে বান্দা বলো না কি বলবেন যুবক ভাই তোমরা যারা আজকে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই ফজর জোহর আসর র মাগ্রিবে এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে নাই তোমার মালিক তো তোমাকে ডাক দিসে তোমার মালিক বলছে বান্দা আলমিয়া নীলীল্লা দীন আমানু অন্তক্ষা কুলু বুহুম্লি দিকিরিল্লা আল্লাহ বলেন মোমেন আমি আল্লাহর ভয়েই মান্দার তোমার অন্তর আমার স্মরণে তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি তাইলে। তাইলে যুবক ভাই তুমি আর ফজরের নামাজ পড়বে না বলো না ছেলেরা বলো ভাই বলো আর কোনোদিন ফজরের নামাজ পড়বে না তাইলে তোমার মালিককে সেজদা দিবানা ভোরের সেজদার মজা নিবানা আহ আহ পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা কেন দিলেন